হ্যালো গাইস, আপনাদের সকলকে স্বাগত জানাই সম্পদ বেড়া ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি হোটেল penguin ফুড কোর্টে। এটা বেলঘরিয়া স্টেশনের একদম কাছে। আজকে আমরা একটা বিশেষ উদ্দেশ্যে এই হোটেল পেঙ্গুইনে এসেছি। আজকে হলো ননদিনী আর নন্দু জামাইয়ের 5th anniversary. তো এই anniversary র এই পার্টিটা আমরা হোটেল পেঙ্গুইনে সেলিব্রেশন করব। তো আসুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ, এবার কাটো, এবার ফু দাও, এখানে দাও, দেখি কত জল। হ্যাঁ, happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to Soma Soumi, happy anniversary to you.
Isha এদিকে এদিকে, এই সরি।
আচ্ছা দাঁড়াও, আমি খাচ্ছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি খেয়েছো বলো?
ভুলে গেছি।
হ্যাঁ, কি ভুলে যাচ্ছ? খাচ্ছে খাচ্ছে ভুলে যাচ্ছ?
চিকেন ভর্তা উইথ কোকোনাট মিল্ক, খুব ভালো।
মামা কেমন লাগলো? আচ্ছা, আর কি কি খেয়েছো আজকে একটু বলো।
কি যেন চিকেন হংকং,
আচ্ছা
baby corn, smoky flavour with charcoal topped, একদম
আচ্ছা আচ্ছা, তো আমাদের খাওয়ার মেনুর যেগুলো যেগুলো ছিল কেমন টেস্ট ছিল, কেমন লাগলো একটু বলো।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা মামি একটু বলো, বলো কেমন লাগলো?
এই রে, আমি কি বলি, আমার হচ্ছে সবচেয়ে বাটার নানটা ভালো লেগেছে।
আচ্ছা,
না না, ওটা তন্দুরি।
তন্দুরি, তন্দুরি, বাটার তন্দুরি।
মামির বাটার তন্দুরিটা সব থেকে বেশি ভালো লেগেছে। দেখো তুমি কি করছো? আচ্ছা ঠিক আছে, খেলা করছো। একটু তুমিও বলো, তোমার কি খাওয়া কমপ্লিট? বাহ, দেখুন একবার। আচ্ছা, প্রীতমদা কোথায়?
খুব ভালো হয়েছে।
আচ্ছা,
আজকে আমাদের anniversary ছিল, তো এই anniversary উপলক্ষে বাড়ির সবাই মিলে আজকে রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। তো আমাদের এই anniversary টা 5 বছর পূর্ণ হলো। আমরা 5 বছর একসাথে কাটালাম। তোমরা আশীর্বাদ করো আমরা যেন
আরো 50টা বছর, আরো 50 বছর।
আরো 50 বছর কেন, আরো বেশি, আরো বেশি।
আমাদের তো বছরের পর বছর যেন এভাবেই কাটিয়ে যেতে পারি।
হ্যাঁ।
কার কোলে চেপেছো সম্পদবাবু?
সবাই মিলে প্ল্যান করো, হলো দিল্লি আসবো, দিল্লি চলো।
কোথায় চেপেছো? আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।